এই কাদামাটি পায়া খুশি হয়ে গেল, এই 60-70 বছরের জীবন পায়া খুশি। দুনিয়ার মানুষ তো শাস্তি দিতে পারলে গৌরব বোধ করে, আল্লাহ তো মাফ করতে পারলে গৌরব বোধ করে। আল্লাহ তো মাফ করার জন্য ডাকে, দুনিয়ার মানুষ তো শাস্তি দেওয়ার জন্য ডাকে, আল্লাহ তো ডেলি এখন ডাকতেছে। এখন বুখারীর রেওয়ায়াত, হালমি মুস্তাগফির ফাআগফির আলা। যদি আধ্যাত্মিক শক্তি থাকতো তাহলে লাউড স্পিকার উপরে লাগায় শোনায় দিতাম যে এখন ডাক দিতেছে হালমি মুস্তাগফির ফাআগফির আলা। কি আসিস, সারাদিন আসতে পারিস নাই, এখন কাজকর্ম সব শেষ, ঘুমাইতে যাবি এখন, ঘরে যাবি এখন, এখন যদি হাত উঠাস তো মাফ করে দিব। কিন্তু ওই বাবার কথা বলে সারাদিন তো মাফ করার জন্য ডাকতে থাকে, কিন্তু কেউ তো হাত উঠায় না, এই জন্য আমি কাঁদি। দুই দিন পরে দেখছে একজনে কবরস্থানে বৈশা কাঁদতেছে। ওই ব্যক্তি দেখছে বাবা কবরস্থানে বৈশা কাঁদতেছে, জিজ্ঞাসা করছে, বাবা তোরে দেখলাম চৌরাস্তায় কাঁদিস, আজকে দেখতেছি তুই কবরে কাঁদতেছিস, এইখানে তো কেউ নাই, কেন কাঁদিস? তো বাবাই বলতেছে, চোখে দেখতেছি মনে হয় এই কবরবাসী আল্লাহর কাছে মাপ চাইতেছে, কিন্তু তাকায়ও দেখেন না। কবরে বসে মাপ চাইলে তাকায়ও দেখবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য। কবরে বসে মাপ চাবে, ওই পুরীতে যে মাপ চাবে, মাপ চাবে, কিন্তু তাকায়ও দেখবেন না। আজকে মাপ চাইতে দেরি, মাপ করতে দেরি করেন না। তো যেটা আমার কথা শুরু ছিল, আমি শেষ জায়গায় চলে আসছি, যে দিলেন কতটুকু, দিতেছেন কতটুকু, বিনিময়ে আমি করতেছি কতটুকু। কালকে যে প্রশ্ন উত্তর হবে, আমি কি জবাব দিব, কি যুক্তি দাঁড় করাবো? বলবেন আমি দিনাই না দিন খাই, আপনার জন্য তো জান্নাতটা সহজ ছিল, কঠিন তো ছিল না। যে দিনাই না দিন খায়, যে 1 তারিখে পায় 25 তারিখে শেষ হয়ে যায়। 1 তারিখে পাওয়া বোঝেন, 25 তারিখে শেষ হওয়া বোঝেন কি? 1 তারিখে বেতন পায়, 25 তারিখে শেষ হয়ে যায়, 5 দিন আবার বাকি খায়। আরে বোঝেন বোঝেন বোঝেন, হ্যাঁ, আপনার জন্য তো কঠিন ছিল না। মুসলমানের ঘরে তো জন্ম সদিচ্ছাই দিছিলেন, দুনিয়ায় পা রাখতে দেরি, আজান একামত দিতে তো দেরি করেন নাই। আজান একামত মানে আপনার ভিতরে ইমান পুশিং হয়ে গেছে, ইমান আপনার ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে। মুসলমানের ঘরে জন্ম মানে ইমান আপনার ভিতরে ঢুকায় জন্ম দিছে।
ইউরিদিল্লাহু আইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম।
ইসলাম।
ইসলাম ঝুঁকায়া মুসলমানের ঘরে আপনাকে পাঠাইছেন।
ইসলাম ঝুঁকায়া মুসলমানের ঘরে আপনাকে পাঠাইছেন।
ইমান তো ছিলই, শুধু এটাকে সুরক্ষা করা দরকার ছিল, আর বেশি কিছু তো ছিল না।
ইমান তো ছিলই, শুধু এটাকে সুরক্ষা করা দরকার ছিল, আর বেশি কিছু তো ছিল না।
পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, রমজানের রোজাটা ছিল, আর কিছু তো ছিল না।
পাঁচ ওয়াক্ত নামাজ ছিল, রোজাটা ছিল, আর কিছু তো ছিল না।
তারপরেই তো চিৎকার ছিল, মুতু আদখুলু জান্নাতা রাব্বিকুম, মরো আর সিধা আল্লাহর জান্নাতে ঢোকো।
তারপরেই তো চিৎকার ছিল, জান্নাত রাব্বিকুম, মরো আর সিধা আল্লাহর জান্নাতে ঢোকো।
নারীদের জন্য তো বেশি ছিল না।
নারীদের জন্য তো বেশি ছিল না, আমি ইমান তো দিয়েই দিতেন, সুরক্ষিত করা দরকার ছিল।
আমি ইমান তো দিয়েই দিছেন, সুরক্ষিত করা দরকার ছিল। সল্লু খমসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ ছিল।
পাঁচ ওয়াক্ত নামাজ ছিল,
সমু সুমু শাহরাকুম, রমজানের রোজা ছিল।
শাহরাকুম, রোজা ছিল, বালাকুম, কদর ছিল, কদর।
আতাআত বালাকুম, স্বামীর কদর ছিল, কদর। আজকে আমার সমাজে স্বামীর কদর করে না,
কদর করে না,
যত বড় লোক তত বেকদর।
তত বেকদর।
গরিবের গুলা তো একটু কদর করে, আবার শুনলে তো উনি রাগ, এখানের বড় লোকরা রাগ হয়ে যাবে।
কদর করে, শুনলে তো রাগ হয়ে যাবে।
বইলা ফেলমু?
বইলা ফেলবো
না, কানে শোনা বলতেছি, কানে শোনা।
কানে শোনা বলতেছি, কানে শোনা।
দেখবেন যারা শ্রম পেশার মানুষ, ওরা সকালবেলা টিফিন কারি লইয়া দৌড়ায়, ঠিক না?
ঠিক না?
সকাল সকাল দৌড়ায় না কি?
সকাল সকাল দৌড়ায় না, রাঁধছে কোন সময়?
এটা রাঁধছে কোন সময়? শেষ রাত্রে রাঁধছে, ঠিক না?
শেষ রাত্রে রাঁধছে, ঠিক না?
হ্যাঁ, রান্দা টান্দা গোছায়া দিছে, যাই ছিল শাক বাট, ঠিক না?
হ্যাঁ, রান্দা যাই ছিল শাক বাট, ঠিক না?
হ্যাঁ, আবার বিকালে গেলে পানিটা আগেই ভরা রাখে, কেননা ছোট ছোট ঘর, ঠিক না?
হ্যাঁ, আবার বিকালে গেলে পানিটা আগেই ভরা রাখে, কেননা ছোট ছোট ঘর, ঠিক না?
সম্মিলিতভাবে অনেকগুলা ফ্যামিলি থাকে।
সম্মিলিতভাবে অনেকগুলো ফ্যামিলি থাকে, সময় মতো আসলো, পানি যদি না পাইলো রাখে, ঠিক না?
সময় মতো আসলো, পানি যদি না পাইলো তো বালতিটা আগেই ভরা রাখে, ঠিক না? হ্যাঁ, বাড়িতে গেলে পানিটা আগায় দেয়, তাড়াতাড়ি গোসলটা করে নাও, ঠিক না?
হ্যাঁ, বাড়িতে গেলে পানিটা আগায় দেয়, তাড়াতাড়ি গোসলটা করে নাও, ঠিক না?
সত্য তো?
সত্য তো?
তারপরে ছেলে পেলেকে বলে, তোরা একটু দূরে সর, তোর আব্বা অনেক খাইটা আসছে, একটু ঘুমাক, কালকে যদি সুস্থ শরীর না হয় আর কাজে যেতে পারবে না, আমাদের সংসার চলবে না।
তারপরে ছেলে তোরা একটু দূরে সর, তোর আব্বা অনেক খাইটা আসছে, একটু ঘুমা, কালকে যদি সুস্থ শরীর না হয় আর কাজে যেতে পারবে না, আমাদের সংসার চলবে না।
তো ছেলে পেলেগুলাকে একটু দূরে সরায়া দেয়, স্বামীকে যত্নে ঘুম পড়ায়া দেয়, ঠিক না?
ছেলে সরায়া দেয়, স্বামীকে যত্নে ঘুম পড়ায়া দেয়, ঠিক না?
তো একদিন আমি শুনতেছিলাম,
একদিন আমি শুনতেছিলাম,
তো এরকম কনস্ট্রাকশনের শ্রমিকরাও যায়, ঠিক না?
কনস্ট্রাকশনের শ্রমিকরাও যায়, ঠিক না?
বিল্ডিং সিল্ডিং বানায় না যারা, তো এখন দুপুরে সবগুলা খাইতে বৈশা ওরা একটু গপসপ করে, কি করে
বিল্ডিং বানায় না যারা, সবগুলো খাইতে বৈশা গপসপ করে, কি করে
খাওয়ার ভিতরেই গল্প করে আর কি।
খাওয়ার ভিতরেই গল্প করে আর কি।
অনেকগুলা থাকে না একটু হাসাই না স্বভাবের, একটা ছিল হাসানো স্বভাবের, ওইটার আবার একটা ওস্তাদ থাকে, ঠিক না?
হাসাই না স্বভাবের, একটা ছিল হাসানো স্বভাবের, আবার একটা উস্তাদ থাকে, সুপারভাইজার, ঠিক না?
সুপারভাইজার, ঠিক না? তো সুপারভাইজারে বলতেছে, ওস্তাদ একটা কথা বলবো?
সুপারভাইজার বলতেছে, উস্তাদ একটা কথা বলবো?
বল।
তো বল।
আমি তখন ছোট মাদ্রাসায় পড়তেছি, কানে কানে শুনতেছি, কিন্তু
ছোট মাদ্রাসায় কানে শুনতেছি, কিন্তু
পাশেই দাঁড়ানো।
পাশেই দাঁড়ানো।
ওরা মনে করছে দাড়ি দুড়ি তো ওঠে না আমার, মনে করছে বাচ্চা ছেলে, কই ফেলি, ওর সামনে বললেই বা কি, আমি যে এই পর্যন্ত আইনা স্টেজে শোনায় দিব এটা তো আর ওরা জানে না যে আমি মনে রাখবো আবার স্টেজে শোনায় দিব।
দাড়ি তো উঠে না আমার, বাচ্চা ছেলে, ওই ফেলেই ওর সামনে বললেই বা কি, আমি যে যে আমি মনে রাখবো আবার স্টেজে শোনায় দিব।
তো বলতেছে উস্তাদ
বলতেছে ওস্তাদ
উস্তাদ আমরা যার কাজ করি না, ওর বাপে তো ওরে শিক্ষিত বানায় একটা গাদা বানাইছে।
ওস্তাদ কাজ করি না, বাপের গাধা বানাইছে।
কয় কেমনে?
কেমনে দেখেন না, একটা লইয়া ঘুরে, আসলে তো বাড়ির মালিক মনে হয় ওর স্ত্রী,
আপনি দেখেন না, ও খালি ব্যাগটা লইয়া ঘোরে, আসলে তো বাড়ির মালিক মনে হয় ওর স্ত্রী, ও খালি পিছে পিছে ঘোরে আর ব্যাগটা লইয়া ঘোরে, সব কাজ তো ম্যাডামই করে।
ও খালি পিছে পিছে ঘুরে আর একটা লইয়া ঘুরে, সব কাজ তো ম্যাডামই করে।
ও একটা কিছু বলতে চাইলো 10টা ধমক দেয়, তুমি বেশি বুঝো, অথচ কামায় তো সাহেবে,
ও একটা কিছু বলতে চাইল, 10টা ধমক দেয়, তুমি বেশি বুঝো, কামাই তো সাহেবে,
এর চেয়ে তো আমরাই ভালো।
আমরাই ভালো।
ফজরের আগে ওইটা পাক করেও দিল, বাড়িতে গেলে পানিটাও গুছায় রাখবো, তাড়াতাড়ি গাও গোছল দিয়া ঘুমটাও পড়ায়া দিব, আবার সকালে উঠা পাক করে দিব।
ফজরের আগে ওইটা পাক করেও দিল, বাড়িতে গেলে গুছায় রাখবো, তাড়াতাড়ি গাও গোছল পড়ায়া দিব, আবার সকালে উঠা পাক করে দিব।
আমাগরেই তো ভালো, ও পড়ালেখা কি লো, বোর কথা ছাড়া ওঠেও না বসেও না।
আমারই তো ভালো, পড়ালেখা কি কথা ছাড়া ওঠেও না বসেও না।
রাগ হয় না আবার কেউ দূর দূর শুনলে আবার খবর আছে আমার।
আবার খবর আছে আমার।
তো যে যত বেশি দুনিয়াতে আজকাল, ওরা সবচেয়ে বেশি দুঃখে আছে, দুঃখে।
যে যত বেশি দুনিয়াতে আজকাল ওরা সবচেয়ে বেশি দুঃখে আছে।
আমি বুঝানোর জন্য বলতেছি, এই এমনি না, বেশি কিছু তো ছিল না।
বোঝানোর জন্য বলতেছি, এমনি না, বেশি কিছু তো ছিল না, শ্রম পেশার মানুষের জন্য তো বেশি কিছু ছিল না, মা বোনদের জন্য তো বেশি কিছু ছিল না, স্বামীর কদর ছিল কদর, ইমান তো দিয়েই দিছে, নামাজ ছিল, রোজা ছিল, স্বামীর কদর ছিল।
শ্রম পেশার মানুষের জন্য তো বেশি কিছু ছিল না, মা বোনদের জন্য তো বেশি কিছু ছিল না। স্বামীর কদর ছিল, কদর। ইমান তো দিয়েই দিছেন, নামাজ ছিল, রোজা ছিল, স্বামীর কদর ছিল। আজকে আমার সমাজে স্বামীর কদর নেই।
আমার সমাজে স্বামীর কদর নেই।
আল্লাহ রসুল বলছে স্বামীর কদর করো, আতা আদবালাহুম, স্বামীর কদর।
আল্লাহ রাসূল বলছে স্বামীর কদর করো, স্বামীর কদর।
আজকে আমার সমাজে স্বামীর কদর নাই।
সমাজে স্বামীর কদর নেই।
যুবককে বলবো, ওরাও জানি কেমন হয়ে গেছে, প্রত্যেক বছর স্যাক খায় আবার ফুল লয়া পিছে ঘুরে।
যুবককে বলবো ওরাও জানি কেমন হয়ে গেছে, প্রত্যেক বছর খায় আবার
ওগো গিনপিত নাই, সবগুলোর চেহারাই তো দেখা যায় স্যাক খাওয়া।
কিনপিত নাই, চেহারাই তো দেখা যায় শেখ খাওয়া,
কোনোটায় 5 বার, কোনোটায় 10 বার, কোনোটায় 6 বার।
5 বার, 10 বার, 6 বার, খালিও না, কিন্তু চোখ তোমরা চিনো না, খালি বক্তা না,
আমি অলিও না আবার খালিও না, কিন্তু আমার চোখ তোমরা চিনো না, আমি খালি বক্তা না। আমি সোনা হাতে নিয়ে বলতে পারি এটার ভিতরে খাদ্য কতটুকু আছে, এটাই আমার ব্যবসা।
হাতে নিয়ে বলতে পারি খাইত কতটুকু আছে, এটাই আমার ব্যবসা।
এই চক্ষু বলতে পারে কোনটা হীরা কোনটা হীরা না।
এই চক্ষু বলতে পারে কোনটা হীরা কোনটা হীরা না, মেশিন যতই বলুক হীরা, আমার চোখ মেশিন ফেল আমার চোখের সামনে।
মেশিন যতই বলুক হীরা, আমার চোখ মেশিন ফেল আমার চোখের সামনে। বিদায় রাগ হয়েও না, আমি 103টা দেশ দেখছি, অভিজ্ঞতারও তো একটা আলো আছে।
আমি 103টা দেশ দেখছি, একটা আলো আছে।
তো তোমাকে চেহারা দেখলে তো মনে হয় আমি বলতে পারি কোনটা কয়বার স্যাক খাইছে।
চেহারা দেখলে তো মনে হয় আমি বলতে পারি কোনটা কয়বার সেক খাইছে।
তারপরও তো ফুল লয়া গরো দেখা যায়,
গরু দেখা যায়,
ঠিক না?
ঠিক না?
মনে হয় চামড়া মোটা হয়ে গেছে আর কি।
চামড়া মোটা হয়ে গেছে গাড়ি,
নাইলে আত্মমর্যাদা থাকলে একবার স্যাক খাওয়ার পরে আবার দ্বিতীয়বার ঘুরে নাকি?
দ্বিতীয়বার ঘুরে নাকি?
তো যেটা বুঝাইতেছিলাম যে বেশি তো আল্লাহ চাইলেন না, বেশি তো করার দরকার ছিল না।
বুঝাইতেছিলাম আল্লাহ চাইলেন না, দরকার ছিল না,
এই মজমার জন্য তো তিনটাই যথেষ্ট ছিল।
তিনটাই যথেষ্ট ছিল।
ইমানকে সুরক্ষিত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানে রোজা রাখা,
ইমানকে সুরক্ষিত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানে রোজা রাখা,
তাইলেই তো জান্নাত বনা যেত।
তাইলেই তো জান্নাত বলা যেত।
তাইলেই তো আল্লাহ জান্নাতের ওয়াদা করতেছে। জান্নাত চিনেন?
ওয়াদা করতেছে, জান্নাত চিনেন?
কোত্থেকে চিনব?
কোত্থেকে চিনব?
এই জন্যই তো কোরআন চিৎকার দেয়, রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া।
এই জন্যই তো হায়াতের দুনিয়া
এই কাদামাটি পায়া খুশি হয়ে গেল, এই 60-70 বছরের জীবন পায়া খুশি।
খুশি হয়ে গেল, খুশি।